একটা প্রশ্ন আছে। আমি ইসলাম সম্পর্কে আপনাদের মতো হয়তো অত বেশি জ্ঞান নেই, কিন্তু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে, যে ভিকটিম সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহও ক্ষমা করে না। বাংলাদেশের মানুষ কি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে? আপনারা ক্ষমা চেয়েছেন, বাংলাদেশ কি আপনাকে ক্ষমা করেছেন?
Is it your issue today? Is it your issue today or allotted all of your time for this purpose?
No, it is not my, না না না, it is not my issue. কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক।
হ্যাঁ, এই যে প্রশ্নগুলো করছেন আপনি, এই যে কথাটা এখন বলছেন, এই কথাটার what is the relevancy now? You are creating the relevancy by yourself in the way যা we in the we are discussing in the DUCSU election. ওই ছেলেরা ওখানে গিয়েছে, গিয়ে এটাও জিয়ারত করেছে, এটাও জিয়ারত করেছে। That this is the question, this is your root question, and again you are asking the same question repeatedly.
আমি পরিষ্কার হতে চাচ্ছি যে এই প্রশ্নের উত্তর আমি পাইনি, সেই প্রশ্ন আমি বারবার করব।
সেই প্রশ্নের উত্তর তো বারবার আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি নিতে পারবেন না এটা, because you have certain sort of bias.
আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড, শিশির মনির, আপনি যদি বলেন আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড।
We also, আপনি বায়াস, আমরা বায়াস না? আপনি কি আমার, আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি, আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আমরা যখন মানবিক সাম্য, মানবিক মর্যাদার কথা বলি, আমরা যখন ডেমোক্রেসির কথা বলি, ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি, রুল অফ লয়ের কথা বলি, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, is this not our biasness?